আগামী ঈদে মুক্তির কথা রয়েছে ঢাকাই সিনেমার নায়ক Shakib Khan এর বহুল প্রতীক্ষিত ছবি Prince Once Upon a Time। তারকাবহুল এই সিনেমায় Shakib Khan এর সঙ্গে একাধিক নায়িকাকে অভিনয়ে দেখা যাবে। এর মধ্যে রয়েছেন কলকাতার অভিনেত্রী Jyotirmoyee Kundu. এর আগে টালিউড তারকা দেবের সঙ্গে জুটি বেঁধে রূপালী পর্দায় অভিষেক করেন এই অভিনেত্রী। এবার Shakib Khan এর সঙ্গে বাংলাদেশি সিনেমায় অভিনয় করছেন তিনি। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে মুখ খোলেন এই অভিনেত্রী। নায়কের প্রশংসা করে তিনি বলেন, জনপ্রিয়তার দিক থেকে Shakib Khan যেমন শীর্ষে, কাজের ক্ষেত্রেও তেমনই ভীষণ সহযোগী। শ্রীলঙ্কায় ইতিমধ্যে Shakib Khan এর সঙ্গে টানা পাঁচ দিন শুটিং করেছেন বলেও জানান তিনি। দেব ও Shakib Khan এর সঙ্গে কাজ করা প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, Shakib Khan ও দেব দুই ইন্ডাস্ট্রির দুই তারকা হলেও সহ অভিনেতা হিসেবে দুজনের মধ্যে আশ্চর্য রকম মিল আছে। দুজনেই এত বড় তারকা হয়েও সেটে সেটা বুঝতে দেন না। শুটিং অভিজ্ঞতা প্রসঙ্গে জ্যোতির্ময়ী বলেন, সেটে সবাই তাকে আপন করে নিয়েছেন। ঈদ সামনে থাকায় সময়ের চাপ থাকলেও কাজ উপভোগ করছেন। নতুন শিল্পী হওয়া সত্ত্বেও কেউ তাকে আলাদা করে দেখেননি। সংলাপের উচ্চারণ ঠিক করতে সহশিল্পী ও টিমের সদস্যরা সহযোগিতা করেছেন বলেও জ্যোতির্ময়ী জানান। উল্লেখ্য, শুরুতে Prince Once Upon a Time সিনেমার শুটিং ভারতে হওয়ার কথা থাকলেও ভিসাজনিত জটিলতার কারণে শিডিউল পিছিয়ে যায়। পরে প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস শুটিংয়ের স্থান পরিবর্তন করে শ্রীলঙ্কায় নিয়ে যায়। নব্বই দশকের পটভূমিতে নির্মিত এই সিনেমায় শাকিব একজন গ্যাংস্টার চরিত্রে অভিনয় করেছেন। ছবিটিতে আরও আছেন তাসনিয়া ফারিন, নাসির উদ্দিন খান, এজাজুল ইসলাম, ইন্তেখাব দিনার সহ এক ঝাঁক পরিচিত মুখ। সিনেমাটি পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ।